আসসালামু আলাইকুম। এখন খবর শুনছেন খবর টেলিভিশন বাংলার সংবাদ সরাসরি সম্প্রচার। আমি সাথে আছি আদনান আল আরাফ চৌধুরী।
চট্টগ্রামের রাউজান উপজেলায় গভীর নলকূপের জন্য খোঁড়া গর্তে পড়ে যাওয়া শিশুটিকে চার ঘণ্টা পর মৃত অবস্থায় উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। বুধবার রাত সাড়ে আটটার দিকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। এদিন বিকেলে রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের জয়নগর গ্রামে গভীর নলকূপের জন্য খোঁড়া গর্তে পড়ে নিখোঁজ হয় শিশু মেজবাউদ্দিন। শিশুটি ওই গ্রামের বাসিন্দা সাইফুল ইসলামের ছেলে। নিখোঁজ শিশুর পরিবার ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, শিশুটির ঘরের ত্রিশ থেকে চল্লিশ ফুট দূরে গত চার পাঁচ বছর আগে সরকারিভাবে গভীর নলকূপের জন্য গর্ত খোঁড়া হলেও নলকূপ বসানো হয়নি। বিকেলে খেলতে খেলতে গিয়ে ওই গর্তে পড়ে যায় শিশুটি।
আল্লাহ যেটা উত্তম কল্যাণময় সেটা করে। হয়তো তার এতটুকু তার ইয়ে ছিল, তার আয়ু ছিল, এর বেশি কিছু আমাদের আসলে বলার নেই।
ফায়ার সার্ভিস জানায়, বিকেলে শিশুটির পড়ে যাওয়ার খবর পেয়ে সন্ধ্যায় উদ্ধার অভিযান শুরু হয়। এক পর্যায়ে বারো ফুট নিচে শিশুটির অবস্থান নিশ্চিত হয় ফায়ার সার্ভিস। পরে পাইপের মাধ্যমে সেখানে অক্সিজেন সরবরাহ করা হয়। আশেপাশের লোকজনও উদ্ধার কাজে যোগ দেন। ঘণ্টা চারেক পর শিশুটিকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়।